প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো আজকে এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে ময়না। তো ময়নার বাবার অবস্থা ভালোই ছিল। তার ময়নার খালুর সাথে ব্যবসা দিয়েছিল তার বাবা। তো খালু তার সাথে প্রতারণা করে, তো সেই শোকে ময়নার বাবা স্ট্রোক করে, কারণ বড় ধরনের দোষ নেমে আসে ব্যবসায়। তো তারপরেই ময়নাদের পরিবারে অভাব অনটন লেগেই থাকে। তার মা আছে, ছোট একটা ভাই আছে। তো মা কিছু করে না, তো শেষমেশ ময়না সেলাই মেশিনের কাজ নিয়েছে, কারণ কিছু তো করে খেতে হবে, আর ময়নার পাশে কেউ নেই। তো ময়নার একটি কষ্ট, যদি আজ বাবা বেঁচে থাকতো, বাবার ব্যবসা লস না খেত, তাহলে হয়তো বিয়ের জন্য ইউটিউবে এসে দাঁড়াতে হতো না। তো এটাই সবচেয়ে লজ্জা লাগে। তো কি করবে, দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে। তো এখন যদি কোনো ভালো মানুষ পায় যে তাকে পছন্দ করে বিয়ে করবে বা বিয়ে করতে রাজি হবে, ময়না তাকেই বিয়ে করবে। ময়নার কোনো ব্যক্তিগত পছন্দ নেই। এই মুহূর্তে ময়না চাচ্ছে যে তার পাশে দাঁড়াবে, একটু মাথায় একটু ছায়া হয়ে, ময়না তাকেই বিয়ে করবে। ময়না যা ইনকাম করে, সেলাই মেশিনে কাজ করে, তাতে সংসার চলে না, উল্টো আরও ঋণ করতে হয়। কিন্তু তার খালু যে তাদের সাথে বেইমানি করেছে বা কথা দিয়ে কথা রাখেনি, তার খালু তাদেরকে কখনো জিজ্ঞেস করে না যে কি খেয়ে আছে না খেয়ে আছে। তো দর্শক, এ ছিল ময়নার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।